পুলিশ এবং প্রতিবন্ধীরা মুখোমুখি দেখতে পাচ্ছেন, এক পাশে পুলিশ রয়েছে এবং অন্য পাশে কিন্তু প্রতিবন্ধী যারা তারা রয়েছেন।
চালো।
কি দাবি আপনাদের?
আমরা 5 দফা দাবিতে আজকে 6 দিন যাবৎ আন্দোলন করছি। আমাদের চাকরির নিশ্চয়তা দিতে হবে, আমাদের শ্রুতি লেখক নীতিমালা সংস্কার করতে হবে, আমাদের কোটার সংস্কার করতে হবে, আমাদের জন্য সংরক্ষিত কার্যক্রম রাখতে হবে, আমাদের চাকরির নিশ্চয়তা সংরক্ষিত করতে হবে।
দেখছেন দর্শক, প্রতিবন্ধীরা এই মুহূর্তে যে ব্যারিকেড, সেই ব্যারিকেড কিন্তু ধাক্কা দিয়ে তারা সামনের দিকে অর্থাৎ যমুনার দিকে কিন্তু যেতে চাচ্ছেন এবং পুলিশ কিন্তু এই মুহূর্তে বাধা দিয়েছেন এবং তারা কিন্তু প্রতিবাদ প্রতিনিয়ত করেই যাচ্ছে প্রতিবন্ধীরা এই মুহূর্তে। এবং আপনাদের দাবি কি? দাবি কি? কি দাবি?
আমাদের প্রধান উপদেষ্টা নির্বাহী মাধ্যমে বেকার কৃষি প্রতিবন্ধীদের সহ সকল কর্মসংস্থান সৃষ্টি করবে। আমরা আজকে 6 দিন না খেয়ে অনাহারে অর্ধাহারে খোলা আকাশের নিচে ঘুমাচ্ছি। পুলিশ আমাদের সাথে পায়তারা করছে। আমরা আমাদের ন্যায্য অধিকার চাই। মাননীয় উপদেষ্টা, আপনার নির্বাহী আদেশের মাধ্যমে আমাদের প্রতিবন্ধী ভাই বোনদেরকে ঘরে ফিরে যেতে সহযোগিতা করবেন।
দর্শক দেখছেন, এই যে ব্যারিকেডটি রয়েছে, সেই ব্যারিকেড ভেঙে কিন্তু তারা যমুনার উদ্দেশ্যে যেতে চাচ্ছেন এবং পুলিশ কিন্তু এই মুহূর্তে বাধা দিয়েছে। এই শাহবাগ জাদুঘরের সামনে এই মুহূর্তে প্রতিবন্ধীরা তাদের যে দাবি, সেই দাবি নিয়ে শাহবাগের উদ্দেশ্যে কিন্তু যেতে চাচ্ছেন এবং এই জায়গাতে অবস্থান নিয়েছে এবং পুলিশও কিন্তু রয়েছে এইখানে। এবং আমরা দেখছি মুখোমুখি কিন্তু এই মুহূর্তে পুলিশ এবং প্রতিবন্ধীরা ভেঙে ফেলা অর্থাৎ সরিয়ে ফেলার চেষ্টা করছেন কিন্তু প্রতিবন্ধীরা। এবং তারা আপনারা দেখছেন শাহবাগের সামনে এই মুহূর্তে সর্বশেষ পরিস্থিতি, পুলিশ এবং প্রতিবন্ধীদের মধ্যে কিন্তু উত্তেজনা বিরাজ করেছে, অর্থাৎ মুখামুখি অবস্থানে কিন্তু। এবং এই পাশে প্রতিবন্ধী যারা মেয়েরা রয়েছেন তারাও কিন্তু এই ব্যারিকেড উপরে কিন্তু ওই অন্য পাশে যাওয়ার চেষ্টা করছেন। দেখছেন
প্রতিবন্ধী ভাই বোনদেরকে অত্যাচার করছে, প্রতিবন্ধী ভাই বোনদেরকে তারা মারছে। আপনারা ঘরে ঘরে আওয়াজ তুলুন। আমাদের শুভাকাঙ্ক্ষী বিশ্ববিদ্যালয় যারা আছেন তারা আমাদের পাশে এসে আমাদেরকে রক্ষা করুন। এই আন্দোলন আমাদের নয়, এই আন্দোলন সাধারণ জনগণের, আমাদের প্রতিবন্ধী জনগণ ভাইদের।
দর্শক দেখছেন উত্তেজনা কিন্তু প্রতিনিয়ত বেড়েই চলেছে, অর্থাৎ শাহবাগ মোড়ে এই মুহূর্তে প্রতিবন্ধীরা অবস্থান নিয়েছেন এবং তারা ব্যারিকেড ভেঙে এই পুলিশকে কিন্তু ব্যারিকেড ভেঙে পুলিশ এবং রয়েছে সামনে, তারা যমুনা উদ্দেশ্যে কিন্তু যেতে চাচ্ছেন। এবং আমরা দেখছি এখানে কিন্তু প্রতিবন্ধী যারা মেয়ে রয়েছেন তারাও কিন্তু অবস্থান। কেন আসছেন এখানে একটু বলবেন, কেন আসছেন?
আমরা এসে আমাদের 5 দফা আন্দোলন করতে এসেছি। আমাদের হচ্ছে আমরা 6 দিন যাবত হচ্ছে আন্দোলন করছি। আজকে আমরা 5 দফা দাবিতে এখানে আমরা যমুনা যাওয়ার জন্য এখানে আসছি। আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করব। আমাদের 5টা দাবি আছে, উনি যেন আমাদের দাবি মেনে নেয়। আমাদের আন্দোলনটা হচ্ছে,
কি দাবি আপনাদের?
আমাদের দাবি হচ্ছে প্রধান উপদেষ্টা।
দর্শক আপনারা দেখছেন এই মুহূর্তে সর্বশেষ পরিস্থিতি, অর্থাৎ তারা কিন্তু ব্যারিকেড ভাঙার চেষ্টা করছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে অবস্থানে পুলিশের মুখামুখি অবস্থান। এই মুহূর্তে প্রতিবন্ধী যারা রয়েছেন তারা কিছুক্ষণ আগে কিন্তু টিএসসি এলাকা থেকে তারা যমুনা উদ্দেশ্যে যাওয়ার চেষ্টা করছেন। আমাদের চাকরির যে দাবি প্রতিবন্ধীদের সেই বিষয়গুলো কিন্তু তারা বলছেন। কেন যাচ্ছেন?
আমরা আজ 19 তারিখ থেকে আজ পর্যন্ত আন্দোলন করে যাচ্ছি আমাদের কোটা চাকরি, সেই সাথে প্রতিবন্ধী স্কুলে নিয়োগের জন্য। কিন্তু প্রতিনিয়ত প্রশাসন আমাদের উপর হামলা চালাচ্ছে, আমাদেরকে যমুনা পর্যন্ত যাইতে দিচ্ছে না। ডক্টর ইউনূস স্যার নোবেল পেয়েছেন শান্তি বিজয়ী। এই যদি হয় শান্তির অবস্থা, এই সোনার বাংলায় যদি বৈষম্য এখনো থাকে, তাহলে প্রতিবন্ধীদেরকে কেন গুলি করে মেরে ফেলে না তারা? তাদের উচিত প্রতিবন্ধীদেরকে গুলি করে মেরে ফেলা। তারা যদি প্রতিবন্ধীদেরকে গুলি করে মেরে ফেলে, তাহলে কোনো প্রতিবন্ধী আসবে না তার অধিকার আদায়ের জন্য। আমরা ভিক্ষার জন্য দুয়ারে দুয়ারে ঘুরতে চাই না, আমরা কর্ম করে খেতে চাই। ডক্টর ইউনূস স্যারকে আমরা বলবো, উনি আমাদের খবর দেখে না। উনি যদি আমাদের নিউজ দেখে থাকে, তাহলে কেন আমাদের চাকরির ব্যবস্থা করে দেয় না? কেন আমাদের দাবিগুলো মেনে নেয় না? আমাদের দাবি মানতে হবে। এই দাবি না আদায় হওয়া পর্যন্ত আমার ভাইদের উপর প্রশাসন লাঠি চার্জ করে,
আমাদেরকে গুলি মারে, আমাদেরকে স্বাধীন দেশে গুলি মারে, আমাদেরকে ধাক্কা মারে, আমাদের চোখ উঠাই ফেলবে পুলিশ বলে। এটা কেমন দেশ? এটা 24 পরবর্তী দেশ। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার শান্তিতে নোবেল পান। আপনার দেশের প্রতিবন্ধীরা এই দীর্ঘ 6 দিন পুলিশ হামলার শিকার হয়। আমরা কুলাঙ্গার পুলিশদের তীব্র নিন্দা জ্ঞাপন করছি। আপনারা প্রতিটি ঘরে ঘরে থেকে, আমাদের বিশ্ববিদ্যালয় থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে সবাই এসে আপনারা এখানে উপস্থিত হন। আপনারা আমাদেরকে রক্ষা করেন, আপনারা আমাদেরকে বাঁচান। আর নয় আপনারা আপনাদের লেখনের মাধ্যমে, প্রধান উপদেষ্টা নির্বাহী আদেশের মাধ্যমে আমাদেরকে চাকরি ফিরিয়ে দেন। আমি লক্ষ্মীপুর জেলা থেকে একজন দৃষ্টি প্রতিবন্ধী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আজকে দীর্ঘ 8 বছর চাকরি পাচ্ছি না, খাবার খেতে পাচ্ছি না, সন্তানকে একটা চিপস পর্যন্ত কিনে দিতে পারছি না। একটা 10 টাকা মূল্যের চিপস না দেওয়ার যদি আমাদের ক্ষমতা থাকে, কেন আমরা বিশ্ববিদ্যালয়ে পড়েছি? ধন্যবাদ।
দর্শক দেখছেন এই মুহূর্তে ব্যারিকেড ভেঙে এই প্রতিবন্ধী যারা রয়েছেন তারা যমুনার উদ্দেশ্যে কিন্তু যেতে চাচ্ছেন। আমরা দেখছি তারা কিন্তু এই পুলিশের মুখোমুখি অবস্থান নিয়েছে।
ব্যারিকেড ধাক্কা কিছু হবে? আন্তাজি কথাবার্তা, ব্যারিকেড ধাক্কা লাভ কি?
কেন আছেন? কেন কেন এখানে?
জি, আমাদের চাকরির জন্য, আমাদের কোটা বাড়ানোর জন্য, আমাদের 5 দফা দাবির জন্য।
এখানে কেন?
ভাই, আমরা নৈতিক দাবি নিয়ে আসছি, আমাদেরকে ব্যারিকেড সরায় যাইতে দেন।
আমাদেরকে আজকে 2018 সাল থেকে আমাদের নৈতিক দাবিগুলো রাখার জন্য সবসময় পুলিশ আমাদেরকে হামলা করে।
এখানে কেন? এখানে
আমরা যমুনায় যাইতে চাই, আমাদের চাকরি হচ্ছে না, আমাদের চাকরি।
যমুনায় যেতে চান কেন? চাকরি হচ্ছে না এই জন্য?
জি জি জি।
জি জি, আমাদেরকে স্ক্রাইবার দেয় না, আমরা তো একজনের সহযোগিতা নিয়ে লিখতে হয়।
কেন কেন?
পরীক্ষার সময় আমাদেরকে কাউকে দেয় না আমরা লেখার জন্য।
তাছাড়া আমাদের নির্দিষ্ট কোনো ক্ষমতায় আমাদের নাই। আমাদের কোনো যারা শিক্ষা দিচ্ছে কিন্তু আমাদের কোনো চাকরির কোনো ব্যবস্থা নাই। আমাদের 5 বছর ধরে কোনো আমাদের 1% কোথায় আমাদের চাকরি হচ্ছে না, ঠিক আছে, বিশেষ ব্যবস্থা করছে না আমাদের জন্য।
কোটা থাকার সত্ত্বেও আমাদেরকে কোটা প্রয়োগ করার সুযোগ দেয় না ভাই।
চাকরি না হলে যমুনায় যেতে হবে এমন কোন কথা আছে নাকি?
আমাদের দাবিগুলো তো বলতে হবে, প্রধান উপদেষ্টাকে তো দাবিগুলো বলতে হবে।
আমরা আমাদের দাবি আমাদের উপরে জানাইছি। আমরা সমাজ কল্যাণ,
আমরা আজকে 6 দিন যাবত রাস্তায় আছি, সরকারের কোনো মহল আমাদের সাথে যোগাযোগ করছে না। আমরা তো না খায় মরতে পারি না, তাহলে এখন গুলি করেন, আপনাদের হাতে তো গুলি আছে, করেন। এভাবে ব্যারিকেড দিয়ে তো আটকানোর দরকার নেই, আমরা তো সংখ্যায় কম, আমাদের তো মানুষ কম,
আমাদের 6 দিনে আমাদের অনেক বাচ্চারা
আপনারা কি কোটা চাচ্ছেন? কোটা?
আমরা চাকরি যাচ্ছি, আমাদের।
কোটা চাই না, আমাদের ন্যায্য অধিকার চাই ভাই। কোটা দিয়ে কি হবে যেখানে প্রতিবন্ধী এবং ক্ষুদ্র নির্গোষ্ঠী তৃতীয় লিঙ্গের মানুষদের জন্য 1% কোটা থাকবে, সেখানে আমরা কখনো জীবন চলে গেলে আমরা চাকরি পাবো না।
আপনাদের তো ব্যারিকেড দেওয়ার দরকার নাই,
তা আমরা চাই প্রধান উপদেষ্টা নির্বাহী আদেশের মাধ্যমে আমাদেরকে কর্মসংস্থানের সুযোগ দেওয়া হোক। আর একটু বলতে চাই ভাই, 64টা জেলায় 64টা সরকারি সমাজসেবায় পরিচালিত দৃষ্টি প্রতিবন্ধী বিদ্যালয় রয়েছে, সেগুলোতে আমাদের নিয়োগ দিলে সমস্যা কোথায়? সেগুলোতে শিক্ষকের পদ শূন্য রয়েছে। এছাড়া বিভাগীয় শহরগুলোতে পিএসটিসি সেন্টার দৃষ্টি প্রতিবন্ধীদের প্রাথমিক বিদ্যালয় রয়েছে, সেগুলোতে আমাদের নিয়োগ দিলে সরকারের সমস্যা কোথায়? আমরা চাই প্রধান উপদেষ্টা নির্বাহী আদেশের মাধ্যমে আমাদের বেকার গ্রাজুয়েটদের কর্মসংস্থান নিশ্চিত করা হোক। আপনারা দেখছেন আমার হাত থেকে রক্ত ঝরছে, এই রক্ত ঝরছে, পুলিশ গুলি মেরেছে, পুলিশ গুতা মেরেছে, কালকে আমাকে গাড়িতে ফেলে দেওয়ার চেষ্টা করেছে।
দর্শক, প্রতিবন্ধী যে মেয়েরা রয়েছেন তারা এই ব্যারিকেড ভেঙে কিন্তু অন্য পাশে যাওয়ার চেষ্টা করছে, অর্থাৎ শাহবাগ মোড় হয়ে তারা যমুনার উদ্দেশ্যে যাওয়ার জন্য কিন্তু বারবার চেষ্টা করছেন। আপনারা দেখছেন এক পাশে, অর্থাৎ একই পাশে কিন্তু মহিলা যারা প্রতিবন্ধী রয়েছে, মেয়েরা, তারা অবস্থান, এবং অন্য পাশে পুরুষ যারা প্রতিবন্ধী তাদের অবস্থান কিন্তু রয়েছে এবং বারবার কিন্তু তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা যমুনার উদ্দেশ্যে যাওয়ার জন্য।
চোখে নাই, অবশিষ্ট নাই।
বাধা দেওয়া হয়েছে এবং আমরা দেখছি এই যারা প্রতিবন্ধী রয়েছেন মেয়ে, তারা বারবার কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন, অর্থাৎ এই যে ব্যারিকেড রয়েছে ব্যারিকেড পার হয়ে কিন্তু অন্য পাশে যে তারা যমুনার উদ্দেশ্যে যে যাওয়া পদযাত্রা সেটি করার চেষ্টা করছেন এবং তারা এই শাহবাগে রয়েছেন এই মুহূর্তে এবং তাদের যে দাবি সেই দাবিগুলো নিয়ে কিন্তু তারা অবস্থান নিয়েছেন এবং দুপুরের পর, অর্থাৎ দুপুরের পরেই কিন্তু তারা প্রথমে টিএসসিতে অবস্থান নেওয়ার পরেই তারা সেই জায়গা থেকে তারা এই শাহবাগ মোড় হয়ে যমুনা উদ্দেশ্যে যাবেন এমনটা আসলে বলছিলেন এবং তারই মধ্যে অর্থাৎ তারই মধ্যে আমরা দেখছি যে তাদেরকে বাধা দেওয়া হয়েছে ব্যারিকেড দিয়ে, সেই বাধার মুখে কিন্তু তারা রয়েছেন এই মুহূর্তে। আপনাদেরকে তো বাধা দেওয়া হয়েছে, এখন কিভাবে কি করবেন?
আমরা হচ্ছে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা চেষ্টা করছি এই ব্যারিকেডটা ভাঙার। তো যেহেতু আমরা প্রতিবন্ধী মানুষ কিংবা আমাদের সেরকম সাধ্য নাই, তো আমরা পারছি না, তবু আমরা চেষ্টা করে যাব। আজকে দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। আর আমাদের এই আন্দোলনটা 2018 সাল থেকে শুরু হয়েছিল, তখন থেকে আমরা আন্দোলন করেছি, প্রচুর মার খেয়েছি পুলিশের হাতে। তখনও বিশেষ করে আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়ার নির্দেশে আজকে আমি টি শার্ট পরে এসেছি, আমার জামা ছিঁড়ে তখন মানে এত হেনস্থা করেছিল। তো এই অবস্থায় আমরা এখন আবারও, এখন তো হচ্ছে আমরা একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি যেখানে কোনো দুর্নীতি নাই। তো এখন প্রধান উপদেষ্টার কাছে আমরা আমাদের দাবিটা জানাতে চাচ্ছি। তো আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। এরপর আমাদের আহ্বায়ক পরবর্তী কর্মসূচি যেভাবে দিবেন ওইভাবে আমরা চালিয়ে যাব।
দর্শক দেখছেন এই মুহূর্তে প্রতিবন্ধীদের অবস্থান কিন্তু শাহবাগে রয়েছে। তারা শাহবাগে এই মতো অবস্থান নিয়েছে এবং তাদের যে দাবি সেই দাবিগুলো কিন্তু নিয়ে তারা যমুনার উদ্দেশ্যে অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনের উদ্দেশ্যে কিন্তু যেতে চেয়েছেন এবং সেই যেতে চাওয়াকে কেন্দ্র করে আমরা দেখছি পুলিশ কিন্তু তাদেরকে বাধা দেওয়া হয়েছে, বাধা দিয়েছে। সেই বাধার মুখে কিন্তু তারা অবস্থান করেছেন, অর্থাৎ মুখোমুখি কিন্তু এই মুহূর্তে পুলিশ এবং প্রতিবন্ধীরা কিন্তু মুখোমুখি অবস্থায় রয়েছে এবং তাদের যে দাবি সেগুলো কিন্তু তারা বলছেন বারবার।
রাষ্ট্র তোদের দায়িত্ব নিতে পারে না, তাহলে তো পড়াশোনা করা কি দরকার ছিল? এখন আমরা না পাই পরিবারের জায়গা, না পাই সমাজের জায়গা। এখন এই অবস্থায় আমাদের যদি দাবি বাস্তবায়ন না হয়, সত্যিকার অর্থে বলছি আপনাদের সামনে আজকে আমাদের হয়তো আত্মহুতি দেওয়া ছাড়া কোনো পথ বাকি থাকবে না। আমরা চাই আজকের এই জায়গাতে দাঁড়িয়ে আমাদের প্রত্যেকটা দাবি বাস্তবায়িত হোক, আমরা যেন সম্মানের সাথে বেঁচে থাকতে পারি, আমরা যেন আমাদের জন্য রিজিকের ব্যবস্থা হয়, আমাদের জন্য রিজিকের ব্যবস্থা হয়, আমরা যেন কাজ পাই, আমাদের জন্য অধিকার বাস্তবায়ন হয়, আমাদের জন্য চাকরি হয়, আমরা যেন সমাজে মাথা উঁচু করে দেশের অগ্রযাত্রায় সাধারণ মানুষের ন্যায় এগিয়ে যেতে পারি।
করে প্রতিবন্ধী সন্তান জন্ম নেয়, সবাই খাস দিলে দোয়া করবো।
কি দোয়া করছেন? কি দোয়া করেন?
আমরা দোয়া করছি প্রতিটি পুলিশের ঘরে যেন একটি করে প্রতিবন্ধী সন্তান জন্ম নেয়, তাহলে ইনশাল্লাহ আশা করি তাহলে তারা অনুধাবন করতে পারবে ইনশাল্লাহ। আজকে আমাদেরকে অনুধাবন করবে যে
করবে তারা
প্রতিবন্ধীদের অধিকার আটকে রাখা ঠিক নয়। আমাদের শান্তিপূর্ণ আন্দোলনকে তারা বাধাগ্রস্ত করছে।
কি শান্তিপূর্ণ আজকে আন্দোলন?
আমাদের 5 দফার 6 দিনের আন্দোলন চলছে। আমাদের প্রথম দাবি, নির্বাহী আদেশে আমাদের প্রাপ্ত প্রতিবন্ধী ভাইদেরকে নিয়োগ দিতে হবে এবং প্রতি 2 বছর অন্তর অন্তর স্পেশাল নিয়োগ দিতে হবে। শ্রুতি লেখক নীতিমালা সংস্কার করতে হবে, আমাদের কোটা সংস্কার করতে হবে। আমাদের জন্য প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে 2% কোটা এবং তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর ক্ষেত্রে 5% কোটা সংরক্ষণ রাখতে হবে। আমাদের চাকরির বয়স 35 করতে হবে। আমাদের জন্য সকল উপযোগী শিক্ষা কার্যক্রম সকল চাকরি সংরক্ষিত রাখতে হবে।
আপনারা কি কোটা চাচ্ছেন? কোটা
আমরা কোটা চাচ্ছি, তবে সেটা সংস্কারমূলক, আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু। প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরির ক্ষেত্রে 2% এবং তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর ক্ষেত্রে 5% কোটা চাচ্ছি। বর্তমানে আমাদের জন্য মাত্র 0.5% কোটা রয়েছে।
মতো অধিকার। এজন্য আপনাদের নিকট অনুরোধ, আপনারা আমাদের সাথে আজকে
আমরা যাচ্ছিলাম যমুনার দিকে মূলত, তবে আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে চাই এবং আমাদের দাবিগুলো সম্পর্কে আমরা তাকে জানাতে চাই। শপথ নেওয়ার পর থেকে 1 বছর হয়ে গেছে, একটা ভাষণেও উনি আমাদের কথা কোনো কিছু বলেন নাই। এবং এতগুলো কমিটি হলো, সংস্কার কমিটি, আমাদের প্রতিবন্ধীদের নিয়ে কোনো সংস্কার কমিটি হলো না। বলেন, এটা কোন রাষ্ট্রযন্ত্রে আমরা বসবাস করি?
এখানে কেন?
আমরা আসছি আমাদের দাবি পূরণ করার জন্য। আপনারা জানেন যে আমাদের 5টি মতো দাবি। আমাদের প্রথম দাবি হচ্ছে যেন হচ্ছে বিশেষ বিশেষ অর্ডার বলে মানে নির্বাহী আদেশে যেন হচ্ছে আমাদের যত গ্রাজুয়েট প্রতিবন্ধী আছে সবাইকে যেন চাকরি দেওয়া হয়। এবং আপনারা জানেন যে আমাদের আরেকটি দাবি হচ্ছে প্রতি 2 বছর পর পর যেন হচ্ছে স্পেশাল চাকরি দেওয়া হয়, সেখানে শুধুমাত্র প্রতিবন্ধীদের জন্যই নিয়োগ দেওয়া হবে। এবং আপনারা জানেন সাধারণ ছাত্রছাত্রীদের জন্য বয়স হচ্ছে 30 বছর, আমাদের চাকরি বয়স হচ্ছে 32 বছর। কিন্তু অতি দুঃখের বিষয়, তাদের বয়স 32 করা হলো, আমাদের বয়স বৃদ্ধি করা হয় না। আমরা চাচ্ছি আমাদের বয়স যেন হচ্ছে 35 করা হয়, আর সাধারণ ছাত্রছাত্রীদের বয়স যদি 35 করা হয় তাহলে আমাদের বয়স 37 করতে হবে। আপনারা জানেন 64টি জেলায় 64টি দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষা কার্যক্রম আছে, যেখানে শুধুমাত্র দৃষ্টি প্রতিবন্ধীরাই ব্রেলের মাধ্যমে পড়ালেখা করে। সেখানে বর্তমানে প্রধান পোস্ট হচ্ছে রিসোর্স টিচার, সেই রিসোর্স টিচারের সবগুলো পোস্ট খালি আছে। আমাদের দাবি হচ্ছে আমাদের মধ্য থেকে সবাইকে যেন হচ্ছে 64 জনকে সেখানে যেন নিয়োগ দেওয়া হয়। এবং আরো জানেন যে হচ্ছে 6টি পিএইচডি সেন্টার আছে, যেখানে সহকারী শিক্ষকের অনেক পোস্ট খালি আছে। আমরা চাচ্ছি প্রতিবন্ধীদের নিয়োগের মাধ্যমে সেই পোস্টগুলো পূরণ করা হোক। আমরা আরো চাচ্ছি যেন হচ্ছে আমাদের যে দাবিগুলো আছে, পাঁচটি দাবি, সেই দাবিগুলো যেন মেনে নেওয়া হয়। আপনাদের মিডিয়া কর্মীদের পক্ষে, মিডিয়া কর্মীদের রিকোয়েস্ট করবো, আপনারা আমাদের সাথে থাকবেন যতকাল পর্যন্ত আমাদের দাবি মেনে না নিবে ততকাল আপনারা আমাদের পক্ষে লিখবেন এবং আমাদের পক্ষে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
দর্শক দেখছেন এই মুহূর্তে এই শাহবাগ এলাকাতে প্রতিবন্ধীদের অবস্থান নিয়েছে। তারা কিন্তু যে রাস্তাটি রয়েছে সেই রাস্তায় বসে পড়েছে। তাদের যে দাবি, সেই দাবি নিয়ে তারা অবস্থান করেছেন এবং যমুনার উদ্দেশ্যে কিন্তু তারা যাওয়ার চেষ্টা করছেন। বারবার কিন্তু যে ব্যারিকেডটি ভেঙে ফেলার চেষ্টা করছেন।
আপনারা দয়া করে, আপনারা সাংবাদিক, আপনারা সচেতন, উচ্চ পদের সচেতন মানুষ, আপনারা দেখুন পুলিশ আমাদের উপরে কতটা অমানবিক হয়েছে। আপনারা সকলকে জানিয়ে দিন, দেশবাসীকে আপনাদের মাধ্যম দিয়ে আমরা জানাতে চাই যে প্রতিবন্ধীদের প্রতি কিরকম নির্দয় এবং দ্বিচারিতামূলক আচরণ করছে এই পুলিশ। এবং একটু আগে একজন মেয়ে পুলিশ বলছিল যে প্রতিবন্ধীতা নাকি আমরা নাকি আমাদের কর্ম করে প্রতিবন্ধী হয়েছি আর কি। এবং আমি স্পষ্ট করে বলতে চাই, ওনার পুলিশ হওয়ার কোনো যুক্তি নাই, মানে ওনার দক্ষতাই নাই। আমার যথেষ্ট দক্ষতা আছে ওনার পুলিশ হওয়ার জন্য।
আমাদের গ্রাজুয়েটরা চাকরি পাচ্ছে না, অথচ আমরা কিন্তু সাধারণ শিক্ষার্থীদের মতোই লেখাপড়া করেছি, টাকা দিয়েছি, কলেজে 10,000 20,000 টাকা করে
এত।
দর্শক, প্রতিবন্ধীদের অবস্থান কিন্তু রয়েছে এই মুহূর্তে এবং তাদের যে দাবি, সেই দাবিগুলো নিয়ে তারা অবস্থান করছেন এবং তারা যমুনার উদ্দেশ্যে অর্থাৎ প্রধান উপদেষ্টা বাসভবনের উদ্দেশ্যে কিন্তু তারা যাওয়ার চেষ্টা করছেন এবং তারা এই মুহূর্তে পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেডে বাধার মুখে পড়ছেন এবং তারা এখানে এই শাহবাগেই তারা কর্মসূচি পালন করবেন এমনটা ছিল বলছেন এবং তারা রাস্তায় গিয়ে কিন্তু বসে পড়েছেন এই মুহূর্তে এবং তাদের যে দাবি, সেই দাবির জন্যই তারা রাস্তাতে বসে পড়েছেন এবং তারা বারবার কিন্তু এই ব্যারিকেড কে ভেঙে কিন্তু তারা অন্য পাশে অর্থাৎ শাহবাগের দিকে কিন্তু তারা চলে যাওয়ার চেষ্টা করছেন।
আমাদেরকে সুবর্ণ নাগরিকের কথা বলে আবার আমাদেরকে লাঠি মারে, সেই রাষ্ট্রকে আমরা মানি না। সেই রাষ্ট্রে গণতন্ত্র থাকবে, সেই রাষ্ট্র নাগরিকের মর্যাদা দিতে পারবে না, সেই রাষ্ট্রকে মানি না। সেই সংবিধান আমাদেরকে লাঠির পিঠে খাওয়া, লাঠির বাড়ি খাওয়ার সুযোগ তৈরি করে দিবে, সেই সংবিধান আমরা মানি না।
সংগ্রামী বন্ধুগণ, যদি মৃত্যু হয় তাহলে হবে, যদি মরে যাই মরে যাব, কিন্তু দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না ইনশাআল্লাহ। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার দরবারে প্রতিদিন কত শত রাজনৈতিক দল থেকে শুরু করে প্রত্যেকটি মানুষের জায়গা হয়। আপনাকে আমরা দাঁড়াতে চাই, আমরা আপনাকে ঘেরাও কর্মসূচি দিই নাই, আমরা আপনার সাথে সাক্ষাৎ করতে চাই, আমরা আপনার হস্তক্ষেপ কামনা করি। আমরা পুলিশকে বলতে চাই, পুলিশ ভাই, আপনারা আমাদেরই ভাই, আমাদেরই আত্মীয়, আমাদের সামনে থেকে ব্যারিকেড সরিয়ে নিন। আর যদি আপনারা ব্যারিকেড দিতেই চান তাহলে ভাই ব্যারিকেড।